দোল পূর্নিমার শুভেচ্ছা জানাই তোমাদের প্রত্যেককে। রঙের মতো রাঙিয়ে উঠুক প্রত্যেকের জীবন, এই কামনাই করি। সেদিন দোল পূর্ণিমার দিন সকাল উঠে আমি মার সঙ্গে কাজে একটু হাত বাড়াই। মা ছিল ঠাকুর ঘরে ওই পূজার আয়োজনে। এখানে মা সিন্নি থেকে শুরু করে নানাহ ভোগের আয়োজন আর পূজার কাজ করছিল। আর বাইরে আমি এই আলপনাটার কাজ নিয়েছিলাম। তো আমি তেমন আলপনা আঁকতে পারি না, যতটুকু পেরেছি চেষ্টা করেছি। সঙ্গে ছিল আমার দুই আন্টি আর আমার ছোট্ট ভাই অরূপ। তো আমাদের বাড়িতে দুই অরূপ থাকে, তোমরা হয়তোবা জানো। তার মধ্যে এবছর ছোট অরূপ আমাদের সঙ্গে সাহায্য করেছে। আর এখানে আন্টিও কিছু কিছু আলপনা এঁকে দিচ্ছিল। তারপর প্রথম দিন অর্থাৎ তেরোই মার্চ, যেহেতু একটু দেরিতে তিথিটা লেগেছিল, তাই তিথি লাগার পর আমরা দোলে আবির মাখাই। তারপর এখানে মাও ভোগ রেডি করে ফেলে। তারপর হবে পূজা। তো এখানে দেখো আমার আঁকার পর এবার অরূপ এসেছে সেগুলোর উপর আরও একটু ডিজাইন করার জন্য। তো এই দিনগুলো, উৎসবের দিনগুলো প্রত্যেকেই চায় সুন্দর করে অনেক ভালোভাবে দিনটাকে কাটাতে। একইভাবে আমরাও চেষ্টা করেছি। দোলের উৎসবে আমাদের নিয়ম হচ্ছে বাইরে দোলের কাছেই ভোগ নিবেদন করা এবং সেখানে পূজা অর্চনা করা। তোমাদের বাড়িতে দোলের কি নিয়ম রয়েছে জানিও তো। তারপর আন্টি ওই বারান্দায়, ঠাকুর বারান্দায় সেখানে কিছু আলপনা করছিল। আর এখানে মা পূজার সমস্ত কিছু নিজে একা হাতেই রেডি করে নিচ্ছিল। সঙ্গে হেল্প করেছিল আমার ছোট্ট ভাই অরূপ, আর আমি তো ছিলামই। তারপর শুরু হয় পূজা। মা, দুই আন্টি, আমি আর ছোট্ট অরূপ মিলেই পূজার কাজটা সুন্দরভাবে সম্পন্ন করি। সঙ্গে ছিল বাবাও। আর আমাকে কেমন লাগছে, এই যে সকালে ঘুম থেকে উঠে টিউশন সেরে তারপর স্নান করে সোজা পূজার কাজে। নিজেকে নিয়ে তখন আর ভাবার চিন্তা একদমই ছিল না। তারপর আসি ঘরে। সেদিন যেহেতু পূর্ণি ছিল, সে উপলক্ষে মা ঘরে একটু সিন্নি প্রসাদ করে ওই রাম ঠাকুরের কাছে নিবেদন করেছিল। ওর মা পূজার কাজটা সম্পন্ন করে আর আমি এইদিকে রেডি হয়ে যাই অফিসে যাব বলে। তারপর গ্রহণ করি প্রসাদ। আর এখানে ছিল সিন্নি প্রসাদ। সিন্নি প্রসাদ খেতে তোমরা কারা কারা ভালোবাসো জানিও তো। অফিস থেকে বাড়ি গিয়ে রাতে খাই খিচুড়ি প্রসাদ। তারপর যাই টিউশন। টিউশন শেষে আবারও যাই মামার বাড়ি। সেখানে হচ্ছিল রাম ঠাকুরের জন্য কিছুটা সত্যনারায়ণ, কারণ ওই দিন ছিল যেহেতু পূর্ণি, প্রত্যেকের বাড়িতেই হয়তোবা ছোট করে রামের কাছে পূজা দিয়েছিল। আজকের দিনটা আমি এভাবেই কাটিয়েছি। তোমরা কেমন করে কাটিয়েছো জানিও কিন্তু। তাহলে টাটা, বাই বাই।